হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি একটি ক্রিস্পি নাস্তা Recipe. ক্রিস্পি এই পটেটো নাস্তাটি এতটাই মজাদার যে আপনারা একবার বানালে আরেকবার বানাবেন। চলুন মূল রেসিপিটি দেখে নিই। এই নাস্তাটি বানানোর জন্য আমি প্রথমে তৈরি করে নিব আটার খামিরটা। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি, আপনারা আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। এখন এর সাথে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ চিনি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। এখানে সয়াবিন তেলটা দিয়ে নিচ্ছি। আপনারা তেলের পরিবর্তে এখানে ঘিও দিতে পারেন। এখন হাত দিয়ে আমি ভালোভাবে এই তেল এবং আটাটাকে মিশিয়ে নিচ্ছি। সহজ রেসিপিতে আমি শেয়ার করছি, সেজন্য আমি এখানে ঘি না দিয়ে তেল দিয়ে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তেল দিয়ে আটাটাকে ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। এখানে তেলের পরিমাণটা পারফেক্ট দিয়েছি। দেখুন, আমি হাত দিয়ে মুঠোবদ্ধ করাতে এটা মুঠোবদ্ধ হচ্ছে এবং চাপ দেওয়াতে এটা ভেঙে যাচ্ছে, অর্থাৎ তেলের পরিমাণটা পারফেক্ট রয়েছে। এখন এর সাথে আমি পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। আমরা পরোটা বানাতে যেমন do ready করি তেমন ডুই এখানে রেডি করে নিব। এখানে আমি পানিটা অল্প অল্প করে দিচ্ছি, একবারে বেশি দিলে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে পারফেক্টলি রেডি করে নিচ্ছি। এই তো এর মধ্যে এই ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে এক পাশে রেখে দিচ্ছি রেস্টে 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে আমি এর ভিতরের পোরটা রেডি করে নিব। আমি আলুর নাস্তা তৈরি করব, সেজন্য এখন আমি আলুর পোর তৈরি করে নিব। এখানে আমি 4টি ভাজা শুকনো মরিচ নিয়েছি। এর সাথে আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে এই মরিচটাকে মেখে নিচ্ছি। সাথে রেখেছি আমি ধনিয়া পাতা কুচি। লবণ ও মরিচটা মাখানো হয়ে গেলে ধনিয়া পাতাটা মেখে নিচ্ছি। এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা সহ এখানে মেখে নিচ্ছি। আপনারা এখানে পেঁয়াজ বেরেস্তার পরিবর্তে কাঁচা পেঁয়াজও কুচি করে দিয়ে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আলু। এখানে আমি ম্যাশ করা 1 কাপ আলু দিয়ে নিয়েছি। আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখানে আমি 1 কাপ দিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে নিচ্ছি একটা নুডলসের মশলা। আপনারা এখানে ম্যাজিক মশলাও ইউজ করতে পারেন। এই নুডলসের মশলাটা দিয়ে নেওয়াতে এই নাস্তাটার স্বাদ দ্বিগুণ হয়ে গিয়েছে। এই মশলাটা দেওয়ার পর আমি ভালোভাবে এই আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে শেষে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ ময়দাটা দিয়ে আমি দুইটা রুটি বেলে নাস্তাগুলো তৈরি করব, সেজন্য আলুটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি ময়দার ডোয়ের কাছে চলে আসছি। এই ময়দাটাকে আবারও কিছুক্ষণ ভালোভাবে মথে নিচ্ছি। এখন এই ময়দার খামিরটাও দুই ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ আমি দুইটা রুটি বানিয়ে এই নাস্তাগুলো রেডি করে নিব। সেজন্য এখানে আমি প্রথমে ভালোভাবে এটাকে মথে নিচ্ছি, তারপরে রুটিটা বানিয়ে নিব। এখানে আমি বড় সাইজের একটা রুটি বানিয়ে নিচ্ছি। উপরে আটা ছিটিয়ে এটাকে বেলে নিচ্ছি। এই রুটিটাকে আমি খুব বেশি ভারী বা খুব বেশি পাতলা করব না। নর্মালি আমরা রুটি বানাতে যেমন পুরুত্বের রাখি তেমনই আমি এই রুটিটাকেও বেলে নিচ্ছি।
এই তো দেখুন, বড় সাইজের রুটিটা বেলা হয়ে গিয়েছে। দেখুন, রুটিটা খুব বেশি পাতলা নয়, আবার ভারীও নয়। এখন আমি মাঝ বরাবর একটা ছোট সাইজের বাটি দিয়ে নিচ্ছি। কেন দিয়ে নিচ্ছি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখন সাইড থেকে আমি তৈরি করে রাখা আলুর পোরটা বিছিয়ে দিয়ে নিচ্ছি। মাঝের অংশটা আমি খালি রাখবো, সেজন্য এই বাটিটা এখানে আমি বসিয়ে দিয়েছি। কারণ মাঝের অংশটাও যদি এভাবে পোর দিয়ে ঢেকে দেই তাহলে নাস্তার শেপটা আমি দিতে পারবো না এবং এটা ভালোভাবে আটকে থাকবে না। সেজন্য আমি মাঝের অংশটা এভাবে একটা বাটি বসিয়ে দিয়েছি যেন এই অংশটা খালি থাকে। দেখুন, পুরোটাতে আমি এই আলুর মিক্সারটা বিছিয়ে দিয়ে নিয়েছি। এখন আমি মাঝ থেকে এই বাটিটা তুলে নিচ্ছি আর এই অংশটাতে আমি পানি লাগিয়ে নিচ্ছি। মাঝের এই অংশটাতে পানি লাগিয়ে নিচ্ছি, কারণ আমি যখন এটাকে রোল বানিয়ে নিব তখন আটকে থাকবে, এই পানির অংশটা আটকে থাকবে। দেখুন, আমি একটা পিৎজা কাটার দিয়ে এটাকে চিকন চিকন আড়াআড়ি করে কেটে নিচ্ছি। আড়াআড়ি করে কেটে নেওয়া শেষে এখন আমি রোল আকারে ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওটি লক্ষ্য করুন। আর এই খালি অংশটাতে যে পানি অ্যাড করেছি এত করে আটকে থাকবে, সেজন্য মাঝখানের এই খালি অংশটাতে আপনারা পোর দিবেন না, পানি দিয়ে দিবেন, তাহলে আটকানো যায়। এই যে দেখুন, আটকে গিয়েছে। একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। দেখুন, খুবই সহজে বানিয়ে নিতে পারছি। একইভাবে আমি সবগুলো নাস্তাই বানিয়ে নিলাম। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল গরম করে নিয়েছি। এখন তেল গরম হয়ে আসার পর একে একে নাস্তাগুলো দিয়ে নিচ্ছি। আর দেখুন, তেলটা খুব বেশি গরম নয়, কিছুটা গরম হওয়ার পর আমি নাস্তাগুলো দিয়ে নিচ্ছি। খুব বেশি গরম অবস্থায় দিয়ে নিলে সহজে উপর দিয়ে কালার চলে আসবে, এগুলো পারফেক্টলি ভাজা হবে না। তাই তেলটা কিছুটা গরম হওয়ার পর একে একে আমি সবগুলো নাস্তা দিয়ে নিচ্ছি। এখন এগুলোকে অল্প আঁচে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এগুলো একেবারে ক্রিস্পি হয় ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে আসলে এগুলোকে উল্টে দিচ্ছি, অপর পাশটাও একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন, অল্প আঁচে এগুলোকে আমি 4-5 মিনিট ভেজে নিয়েছি। নাস্তাটি গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। এখন চুলা থেকে তুলে নিব। তেল থেকে একটি ছাঁকনির সাহায্যে তেল ছাড়িয়ে এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি এর পরেরগুলোও ভেজে নিব। এভাবে সবগুলো ভেজে নিয়ে আপনাদের জন্য সার্ভ করে নিয়ে আসছি। সার্ভ করে এনে যদিও আপনাদেরকে দিতে পারি না, আপনাদেরকে দেখাতে তো পারি, সেজন্য নিয়ে আসলাম। এই তো দেখুন, একেবারে ক্রিস্পি হয়েছে। আর এই নাস্তাটা আমি সসের সাথে খেয়ে থাকি, খুব বেশি ভালো লাগে সস দিয়ে খেতে। আপনারাও আমার রেসিপিটি ফলো করে এটি বানিয়ে নিতে পারেন বিকেলের নাস্তায়। ছোট বড় সকলেই পছন্দ করবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবে অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।